চট্টগ্রামে চামড়া সংগ্রহ কার্যক্রম শেষ, এবার তা বিক্রির জন্য ঢাকার ট্যানারি মালিকদের দিকে তাকিয়ে আছেন বন্দরনগরীর আড়তদাররা। এমনিতেই চট্টগ্রামের চামড়া শিল্প নানামুখী সংকটে জর্জরিত, অনেকে ব্যবসা ছেড়েছেন। এবারও সরকার নির্ধারিত দর না পেয়ে লোকসানের শঙ্কায় আছেন আড়তদাররা।
ঈদের তৃতীয় দিনেও কোরবানি দেয়া পশুর চামড়া আসছে আড়তে। প্রথম দুদিনে সংগ্রহ করা প্রায় তিন লাখ চামড়া লবণ দিয়ে সংরক্ষণ করে রাখা হয়েছে চট্টগ্রামের আতুরার ডিপো এলাকার আড়তে। একসময় চামড়ার বাজার রমরমা থাকলেও গত কয়েক বছর ধরে চট্টগ্রাম অঞ্চলের চিত্র সম্পূর্ণ বিপরীত। আগের তুলনায় কম দামে বিক্রিতে বাধ্য হন মৌসুমি ব্যবসায়ীরা।
আমি ঠিক সময় চামড়াগুলো আনছিলাম। আমার চামড়া এখানে আনার আনার কথা হচ্ছে চারটার সময়, বিকাল চারটায়। আমি বিকাল চারটায় চামড়াগুলো আনছিলাম এবং আমি নির্দিষ্ট দাম পাইছি।
একটা চামড়াও থাকে নাই, সবাই নিয়ে গেছে, কিন্তু আমাদের পোস্টিং খরচটা বেশি পড়ে গেছে। চব্বিশশো তো পঁচিশ টাকা আমাদের খরচটা পড়ে গেছে।
চামড়া সংগ্রহ শেষ, এসব বিক্রির জন্য ঢাকার ট্যানারি মালিকদের দিকে তাকিয়ে আছেন চট্টগ্রামের আড়তদাররা। সরকার বেঁধে দেয়া দর পাবেন বলে আশা তাদের।
বাদ বাকি চামড়াগুলো আপনার উপজেলা পর্যায়ে আছে, ওগুলো সপ্তাহিক পরে বা পনেরো দিন পরে ট্যানারের মালিক এবং আসি নিয়ে যাবে, না হলে ওরা ঢাকা হেমায়তপুরে নিয়ে যাবে।
আমরা তো আশা করতেছি যে সরকার যে দামটা নির্ধারণ করে দিছে ওই দামে ট্যানারি মালিকরা আসবে। এটা একটু সময় লাগবে হয়তো। মন্ত্রণালয় এবং অন্যান্য প্রতিষ্ঠান থেকে বলা হয়েছে যে এক সপ্তাহ পর্যন্ত এটা লবণজাত করে রাখতে হবে।
চট্টগ্রামে এবার আড়তদারদের চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা ছিল সাড়ে তিন লাখ। এর বাইরে গাউসিয়া কমিটি সংগ্রহ করে প্রায় এক লাখ। Mamun Rashid Ovi, Jamuna news.